জয় মাতাজি। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত তোমাদের এই ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যিনি বাইরে থেকে একদম শান্ত, স্থির আর স্বাভাবিক মনে হয়, কিন্তু তার ভেতরে একটা গভীর ঢেউ চলছে, চোখে একটা অদ্ভুত ক্লান্তি লুকিয়ে আছে, তাও সে হাসি মুখে সবার জন্য শক্তি যোগায়। যিনি সম্পর্কের মধ্যে ডুবে থাকেন কিন্তু নিজেকে কখনো প্রকাশ করেন না। আমরা কথা বলছি বৃশ্চিক রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি, যেটার নিয়ন্ত্রণ শনি করে। শনি গ্রহ, যিনি প্রেম আর সৌন্দর্যের গ্রহ। বৃশ্চিক রাশির জাতকেরা স্থির প্রকৃতির, কিন্তু ভিতরে অনেক আবেগী। তারা মাটির সঙ্গে জড়িয়ে থাকে, কিন্তু স্বপ্ন আকাশ থেকেও বড় স্বপ্ন দেখে তারা। সম্পর্কগুলো ভাঙতে দেয় না কখনো, নিজের ভেতর থেকে ভেঙে গেলেও। আজকের এই ভিডিওতে আমরা বৃশ্চিক রাশির জীবনের সেই কঠিন সত্যিগুলো জানব, যা কখনো কখনো এত গভীর সত্যি যে শুনে রোম শিউরে উঠে যায়। কোন গ্রহের অবস্থায় তাদের জীবনে বারবার সমস্যার সৃষ্টি করে এবং তাদের মধ্যে এমন কোনো গুণ আছে যা সবচেয়ে অন্ধকার সময়ও তাদের আলো পর্যন্ত নিয়ে যায়। এটা শুধু একটি রাশিফল নয়, বরং অতীতের ছায়ায় লুকানো সত্যি, এক আত্মার গল্প। তো চলুন জানি তাদের বয়সের পরে ধস, যেগুলো তাদের জীবনের কঠিন দশভাগের সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং যেগুলো থেকে তারা অনেক কিছুই শেখে। কিন্তু তার আগে বন্ধুরা, যদি আপনারাও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় লক্ষ্মী মা। প্রথম সত্য হল, শিশুকালে বৃশ্চিক রাশির জাতকেরা প্রায় শান্ত, পরিপক্ক এবং একটু আলাদা ধরনের হয়। 5 থেকে 15 বছরের মধ্যে এই শিশুরা অনুভূতিগুলো প্রকাশ করে না, কিন্তু সব কথা তারা অন্তরে নিয়ে রাখে। পরিবারের আর্থিক অবস্থা, মা বাবার রিলেশনশিপ বা স্কুলে যে কোনো ঘটনা এদের মনের ওপর অনেক দিন ধরে গভীর প্রভাব ফেলে। কেউ কিছু বললেই বৃশ্চিক রাশির জাতক সেটা মনে রাখে, আর যখন সময় আসে তখন অবশ্যই জবাব দেয়। কিন্তু এটাই তাদের প্রথম কঠিন সত্যি। এদের ক্ষমা করতে সহজ লাগে না, আর এই কারণেই অনেক সম্পর্ক তাদের জীবনের থেকে দূরে সরে যায়। আরেকটা সত্যি হলো, 19 থেকে 24 বছর বয়স তাদের জীবনের সবচেয়ে আবেগপ্রবণ এবং জটিল সময়। শুক্রগ্রহের প্রভাবেই তারা আকর্ষণ, প্রেম আর ভৌত জিনিসের দিকে বেশি ঝোঁকে। প্রায় এই সময়ে তাদের প্রথম প্রেম হয় এবং সেই প্রেম অন্তরে খুব গভীরভাবে বাস করে।
কিন্তু অনেক সময় এই সম্পর্ক অসম্পূর্ণ থেকে যায় বা তাদের দ্বারা প্রতারণা হয়। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা আবেগপ্রবণ হলেও নিজেদের অনুভূতিগুলো স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না। তারা ভেবে থাকে যে যাকে ভালোবাসে সে সব নিজেই বুঝে নেবে, কিন্তু তা হয় না এবং সম্পর্ক দূরে সরিয়ে যায়। এই সময় যদি শুক্র, রাহু বা শনির প্রভাব থাকে, তাহলে মানসিক বিভ্রান্তি, সম্পর্কের মধ্যে প্রতারণা বা চরিত্রের ওপর অভিযোগের মতো ঘটনা দেখা দিতে পারে। পঞ্চম সত্য হল, 36 থেকে 42 বছরের মধ্যে তাদের জীবনে সংগ্রাম আসে এবং আত্মবিশ্লেষণ দুটোই নিয়ে আসে। তখন পর্যন্ত অনেক দায়িত্ব পালন করতে করতে এই মানুষগুলো ক্লান্ত হয়ে পড়ে।
সম্পর্কগুলোতে দূরত্ব এসে যায় এবং প্রায় তারা মনে করে কেউ তাদের বোঝে না। এই সময় যদি শুক্র গ্রহ শত্রু গ্রহের ঘিরে থাকে, তাহলে প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে, বিবাহিত জীবনে বড় ধরনের সমস্যাও আসতে পারে বা স্বাস্থ্যের গোপন রোগ, পিঠে ব্যথা, রক্তচাপের মতো সমস্যা হতে পারে। কিন্তু ঠিক এই সময় তাদের সবচেয়ে বড় গুণটা প্রকাশ পায়, তাদের ধৈর্য। তারা কাঁদে না, পালায় না, বরং ভেতর থেকে নিজেকে আরও শক্তিশালী করে তোলে। অনেক বৃষরাশির মানুষ এই বয়সে আমরা যখন আধ্যাত্মিকতা, প্রকৃতির সাথে সংযোগ বা কোনো সৃজনশীল কাজের দিকে ঝুঁকি, তখন এটা আমাদের ভিতরের অস্থিরতাকে শান্ত করতে শুরু করে। ষষ্ঠ সত্য হল, 43 থেকে 49 বছর বয়সের মধ্যে বৃষরাশির জন্য এটা একটা বড় মোড়। এই সময় পর্যন্ত তারা জীবনের অনেক কিছু বুঝে ফেলে। হয়তো ধন সম্পদ বেশি নেই, কিন্তু অভিজ্ঞতা অনেক। কিন্তু ঠিক এই সময়ে অতীতের প্রতিটা ভুল এক এক করে সামনে আসে আর মনের মধ্যে অপরাধ বোধ জন্মাতে থাকে। কাশ তখন সেই সিদ্ধান্তটা নেওয়া হতো না, কাশ সেই সম্পর্কটা বাঁচানো যেত, কাশ নিজের জন্য একটু জীবনযাপন করা যেত। এই সব বাক্য তাদের ভিতরে চলতেই থাকে। এই সময় যদি শুক্র, কেতু বা রাহুর প্রভাব পড়ে, তাহলে বিষণ্ণতা, আত্মগ্লানি আর মানসিক বিচ্ছেদের অবস্থা তৈরি হয়। কিন্তু যদি মানুষ নিজের ভিতরে তাকায়, তাহলে এই সময় আত্মার সঙ্গে সংযোগ ঘটানো হয়। পুরনো সংস্কার, ভক্তি বা মা লক্ষ্মীর সাধনা এগুলোকে একটা নতুন দিশা দিতে পারে। অষ্টম সত্য, 50 থেকে 60 বছরের মধ্যে বৃষরাশির জন্য একটা গভীর আত্মসাক্ষাৎ নিয়ে আসে এবং তখন তারা জীবনের অনেক কিছু শিখে ফেলে। যে আগে জিদ্দি স্বভাব ছিল, সেটা এখন গ্রহণযোগ্যতায় বদলে যায়।
সন্তান নিয়ে বৃশ্চিক রাশির মানুষদের অনুভূতিও খুব আবেগময় হয়। তারা বাবা মায়ের ভূমিকায় অনেক দায়িত্বশীল হয়ে ওঠে, কিন্তু সঙ্গেই অনেক বেশি আশা রাখতে শুরু করে। মনে করে যেভাবে তারা পরিবারকে সবকিছু দিয়েছে, তেমনি সন্তানেরাও তাদের বুঝবে, সম্মান করবে আর তাদের মতো চলবে। কিন্তু যখন সন্তান নিজের মতো করে জীবনযাপন করতে শুরু করে, তখন তাদের মন ভাঙে। যদি কুণ্ডলিতে পঞ্চম ঘরে রাহু, কেতু বা শনি থাকে, তাহলে সন্তান হয় অনেক দূরে চলে যায় বা অনেক বিদ্রোহী হয়ে ওঠে। অনেক সময় সন্তান থাকলেও বৃষ রাশির মানুষরা তাদের বৃদ্ধাবস্থায় একাকিত্ব অনুভব করে। যদি শুক্র শুভ থাকে বা চাঁদের সাথে যোগ তৈরি হয়, তাহলে এই বয়সে এই জাতক সম্মান, পরিবার থেকে সুখ বা আধ্যাত্মিক উন্নতি অনুভব করতে পারেন। তাদের প্রকৃতি, সঙ্গীত আর নীরবতা খুব ভালো লাগে। অনেক বৃষজাতক এই বয়সে অন্যদের শেখাতে, পরামর্শ দিতে বা সমাজসেবায় যুক্ত হতে শুরু করে। যা তারা জীবনভর নিজের জন্য করেননি, এখন সেটা অন্যদের দেয়। নবম সত্য হল, যখন বৃষরাশির জাতক 60 বছর পেরোয়, তখন বাইরের পৃথিবী তাদের জন্য ধীর হয়ে যায়, কিন্তু ভিতরের জগৎ দ্রুত জেগে ওঠে। এখন পর্যন্ত যারা জীবন গড়েছে, রিলেশনশিপ সামলিয়েছে, টাকা উপার্জন করেছে, সম্মান পেয়েছে বা হারিয়েছে, এখন সে নিজেই নিজের কাছে প্রশ্ন করতে শুরু করে।
বৃশ্চিক রাশির স্বামী শুক্র এখন পর্যন্ত জীবনকে ভৌত দৃষ্টিকোণ থেকে দেখিয়েছে, সৌন্দর্য, সম্পর্ক, টাকা, খাবার, আরাম। কিন্তু এখন এই বয়সে সে মানুষকে এসবের উপরে উঠে যাওয়ার প্রেরণা দিতে শুরু করে। শুক্র এখন শুধু ইন্দ্রিয়ের তৃপ্তি চান না, এখন সে আত্মিক সমতা চায়। এই বয়সে সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে প্রতিটি আত্মা স্বাধীন। শিশুকে লালন পালন করা, বড় করা তাদের কর্তব্য ছিল, কিন্তু সে কবে কিভাবে বাঁচবে সেটা তার ভাগ্য আর পছন্দ। আর যখন বৃশ্চিক রাশির মানুষেরা এটা মেনে নিতে শিখে যায়, তখন তাদের ভিতরে একটা গভীর আত্মিক সমতা আসে। তারা আর অভিযোগ করে না, বরং আশীর্বাদ দেওয়া শুরু করে। আর এটাই তাদের পরিণত হওয়ার চিহ্ন হয়ে ওঠে, যা শেষ পর্যন্ত তাদের সন্তানের হৃদয়ের আরও কাছে নিয়ে যায়। দশম সত্যি হল, যদি কুণ্ডলিতে দ্বাদশ বা চতুর্থ ঘরে শনির দৃষ্টি থাকে, তখন মানুষ ভিতর থেকে একাকিত্ব অনুভব করে, যদি এ বাড়িতে সবাই থাকে। শরীর ক্লান্ত হয়ে পড়ে, পুরনো রোগগুলো মাথাচাড়া দেয়। কিন্তু এখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়, নীরবতা, ভক্তি আর আত্মিক গ্রহণের।
বৃশ্চিক রাশির মানুষেরা এই বয়সে যদি আধ্যাত্মিক হলেও যেন কেউ মন্দিরের সেবায়, ধ্যানের মধ্যে বা সরল জীবনে যুক্ত হয়, তেমনি তারা তাদের ভিতরে সেই স্থিরতা পেতে পারে যা তারা সারা জীবন বাইরে খুঁজে বেরিয়েছে। এখন আর দরকার পড়ে না যে কেউ তাদের প্রশংসা করুক। এখন তারা নিজেকে বুঝতে পারে এবং সম্পর্কের মধ্যে কোনো প্রত্যাশা থাকে না। এখন তারা যেটা আছে, যেরকম আছে, সেটাকে মেনে নিতে শেখে। 11 নম্বর সত্য হল, যদি শুক্র শুভ হয় এবং গুরু বা চন্দ্রের শুভ দৃষ্টি মেলে, তাহলে 60-এর পর বৃষ রাশির জাতক নাকি শুধু ভিতর থেকে সন্তুষ্ট থাকেন না, বরং বাড়ির জন্য আশীর্বাদের মতো হয়ে ওঠেন। তাদের নীরবতা, তাদের হাসি, তাদের অভিজ্ঞতা সবই আগামী দিনের জন্য প্রজন্মগুলোকে পথ দেখায়। এই বয়সে তারা গাছ হয়ে যায় যারা সারা জীবন নিজের ওপর রোদ ঝেলেছে অন্যদের ছায়া দেওয়ার জন্য, এখন নিজেরাও ছায়ায় বসতে শেখে। বৃশ্চিক রাশির জন্য 60-এর পর বয়স কোনো শেষ নয়, এটা একটা নতুন যাত্রা, যেখানে শরীর হয়তো ক্লান্ত হয়, কিন্তু আত্মা হাসতে হাসতে বলে, এখন আমি নিজেকে খুঁজে পেয়েছি। বৃশ্চিক রাশির জন্য শুভ উপায় হল, যদি আপনি বৃষ রাশির হন, তাহলে জানুন আপনি বিরল। আপনি যে শিখেছেন সেটা খুব কম মানুষই শেখে: ধৈর্য, ত্যাগ, নীরবতা আর আত্মশান্তি। আর যদি আপনার জীবনে কেউ বৃশ্চিক রাশির হয়, রাশি যদি তার হয়, তবে তাকে কখনো হারাতে দিও না, কারণ সে হয়তো তোমাকে কখনো কিছু বলবে না, কিন্তু ভিতর থেকে সে তোমার জন্য সব কিছু করছে। চলুন এখন জানি বৃষ রাশির উপকারী উপায়, যা জাতককে সবসময় শুভ ফল দেয়। মা লক্ষ্মীর উপাসনা প্রতি শুক্রবার সূর্য অস্ত যাবার পর এবং আকাশ একটু নরম হয়ে গেলে সাদা কাপড় পরে মা লক্ষ্মীর সামনে ফুল রাখো এবং নিঃশব্দ থেকে ওং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র জপ করো।
এই মন্ত্র শুধু লক্ষ্মীকে ডাকার মাধ্যম নয়, এটা আত্মাকে স্থিরতা দেওয়ার প্রার্থনা। নিঃস্বার্থ দান করো এই দিন কোনো গরিব বা বৃদ্ধ মহিলাকে। চুপচাপ সাদা মিষ্টি, দুধ বা ভাত দান করুন, কোনো দেখানো ছাড়া, শুধু মন থেকে। কারণ কৃতজ্ঞতা তখনই ফল দেয় যখন তার মধ্যে বিনয় থাকে। শিব পার্বতীর উপাসনা করুন যদি সম্পর্কগুলোতে ভুল বোঝাবুঝি বাড়ছে, ভালোবাসা অসম্পূর্ণ থেকে গেছে বা বিবাহিত জীবনে যোগাযোগ কমে গেছে। শুক্রবার দুজনের একসাথে একটা ছবির সামনে ফুল ও বেলপাতা অর্পণ করুন এবং শান্ত স্বরে ওম নম শিবায় জপ করুন। আশা করি বৃশ্চিক রাশির জাতকরা আমার আজকের আলোচনা খুব পছন্দ করেছে। কমেন্টে বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা।